দেখেন এই ভগবান যিনি সবাকে উদ্ধার করবেন, জীব জগৎকে উদ্ধার করবেন, তিনি বিরহ জ্বালায় বিভোর হয়ে নয়ন জলে বক্ষ ভেসে যাচ্ছে। আমি একটু সময়ের জন্য যাই আর ওনার বিরহ জ্বালা দূর করে দে। তাই আমার দুর্গা মাতা সীতা ঠাকুরানীর রূপ ধারণ করে এসে রামচন্দ্রের সামনে যখন উপস্থিত হয়েছেন, আর ভগবান রামচন্দ্র বুঝতে পেরেছেন ইনি যে আসল সীতা নয়, এই দুর্গা মাতা সীতার রূপ ধারণ করে আমার সামনে এসেছেন। সঙ্গে সঙ্গে রামচন্দ্র প্রণাম করে বলছেন, ওগো মহাদেবী, আমার এই বিরহ জ্বালার সময়ে যখন আপনি আমার সহধর্মিনীর রূপ ধারণ করে আমার সামনে এসেছেন, আপনি আমার প্রণাম গ্রহণ করেন। আর আজ থেকে আমি প্রকাশ করলাম, আপনি যখন আমার সীতারানীর রূপ ধারণ করে আমার সামনে এসেছেন, তাহলে আজ থেকে আপনার নাম হবে সীতা ঠাকুরানী, আর আপনার স্বামীর নাম হবে সীতা। সেই সীতানাথ আশ্রম বর্তমান আমাদের মাইজগ্রাম, মাইজগ্রাম এলাকা না, এই সীতানাথ আশ্রম। সেই দিন আমার মহাদেব সীতানাথ হয়েছিলেন। তাই মহাদেবী যখন এসে বলছেন, প্রভু গো, আমি কি শুনতে পাবো না তোমরা কিসের আলোচনা করছো? তাই আমার মহাপ্রভু বলছেন, অগো শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা, শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা, আমন্ত্রণ করিয়া যত। মহাপ্রভু মহাপ্রভু বিধান।
দিচ্ছেন, এইগুলা হলো কীর্তনের বিধান, কি কি করতে হবে। তাই আমার মহাপ্রভু আর সেই দিন বিধান দিয়েছিলেন, এই বিধান চলছে। যতদিন এই সংসার থাকবে, সনাতন ধর্ম থাকবে, ততদিন সেই বিধান থাকবে।
হরি বল হরি
কি বলছেন? শূন্য ঠাকুরানী সেতা বৈষ্ণব আনিয়া হেতা, আমন্ত্রণ করিয়া যতনে, অগজে বাদাই যে বাদাই আমন্ত্রণ করু তাই, কীর্তক কীর্তক জনে জনে, আরোপণ কর কলা কাহে বাদ ফুলমালা, কীর্তন মণ্ডল কৌতূহল, আরে শুনিয়া প্রভুর কথা দিতে দিতে হইল যথা, নানাই উপহার গন্ধবাস, তবে হরি হরি বলে ভুল মঙ্গল করে, পরমেশ্বর দাস রসে দাস, পরমেশ্বর দাস রসে দাসে। মহাপ্রভুর বাণী একটি একটি করে দিয়েছেন। আর কি বলেছেন? এবার তো সব বলে দিয়েছেন। এবার আমার সীতা ঠাকুরানী নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ, কৃপা করি কর আগমন। আমার দাদা যেভাবে সংকল্পের সময় বলেছিলেন, আপনারা মহান্ত বৈষ্ণবগণ কৃপা করে আমার এই মনোবাসনা, আমার এই হরি হরিনাম যজ্ঞ সম্পূর্ণ করবে। তাই আমার সীতা ঠাকুরানী বৈষ্ণব মণ্ডলীকে বলছেন, তোমরা বৈষ্ণবগণ মোর এই নিবেদন দৃষ্টি করি কর সমাপন। অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে, কালী হবে শ্রীরাম কীর্তন। করি এক নিবেদন আনিয়া মহান্তগণ, করে অধিবাস। সব ব্যবস্থা হয়েছে। রামরম্পা এই যে কলা গাছ স্থাপনা করা হয়েছে, এবার বলছেন রামরম্পা আরোপণ পূর্ণগত সংস্থাপন আম্র পল্লব সারি সারি। এই যে আম পাতা লাগিয়েছে। আর কি বলছেন? দ্বিজবেদ ধ্বনি করে। দ্বিজবেদ মানে এই চার যুগের ভক্তরা এখানে আছে, যার যেটা বিধানে আছে, ব্রাহ্মণদের বিধানে আছে, বেদধ্বনি করছেন হরিবল হরিবল। দ্বিজবেদ ধ্বনি করে আর নারী গণে জয় করে, আর সবে বলে হরি হরি। সবার আনন্দ দেখো বৈষ্ণবের আগমন, কালী হবে চৈতন্য কীর্তন। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ গুণ গায়ে দাস বৃন্দাবন। এই আসরে আজকে যারা এসেছিলেন আর কালকেও আসবেন, সবাই হলেন বৈষ্ণব। তাই কীর্তন একা হয় না, মহাপ্রভু সবাইকে নিয়ে কীর্তন করেছে। তাই আসনে বসে বৈষ্ণব ভক্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই মিলে শ্রীধাম নবদ্বীপের জয়ধ্বনি করছেন। হরিবল হরিবল। জয় জয় নব নবদ্বীপ মাঝ। অগজ জয় নবদ্বীপ বাজ হে শুভ অধিবাস, জয় জয় নব দীপ আসিয়া বৈষ্ণব গণ দেখো হরি বলে ধনে ধন কীর্তনের করে অধিবাস।
জয় রাধে। এখানে একটি মহৎ তত্ত্ব লুকিয়ে আছে। মহাপ্রভু যখন শ্রীবাসাঙ্গনে হরিনাম যজ্ঞ হবে, সেটা হলো সার্বজনীন। একাই যদি কোনো যজ্ঞ দান করেন, কিন্তু একা দ্বারা সম্ভব হয় না, সবাইকে আমন্ত্রণ করেন, সাহায্য নিতে হয়। তাই মহাপ্রভু সেইভাবে সবাইকে কিন্তু হরিনাম যজ্ঞে কাজের দায়িত্ব দিয়েছিলেন। আর ভক্তরা মনের আনন্দে সহকারে মহাপ্রভুর এই আদেশ পালন করছে। কিন্তু নিত্যানন্দ প্রভুকে কোনো কাজের দায়িত্ব দিলেন না। এবার তো নিত্যানন্দ প্রভু বিষণ্ণ মনে এক ধারে বসে আছে। মহাপ্রভু যাদেরকে কাজের দায়িত্ব দিয়েছিলেন এরাই হলেন মহাপ্রভুর আপন, আর আমি নাকি পর হয়ে গিয়েছি। তাই এই মহৎ উদ্দেশ্যে, মহৎ কাজে প্রভু আমাকে কোনো কাজের দায়িত্ব দিলেন না। তাই আমার নিত্যানন্দ প্রভু একধারে মনের জ্বালা নিয়ে বসে আছেন। এবার মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ডেকে বললেন, দাদা নিতাই, তোমার জন্য আমি যে কাজ রেখেছি এই কাজ অন্য কারো দ্বারা হবে না, এত কঠিন কাজ। কি কাজ? তুমি সবাইকে মালা চন্দন করাবে।
হরি বল।
কেননা আগামীকালকে অনেক মাতালও আসতে পারে, অনেক পাগলও আসতে পারে, কিন্তু সবাই হলেন ভক্ত। এই আঙ্গিনায় রাধে রাধে। কেউ যদি আমাদের বিশ্বাস, দাদার যে ভাব দেখছি স্বয়ং নিত্যানন্দ প্রভুর মতো। নিত্যানন্দ প্রভুর লক্ষণ হলো তৃণাদপি সুনীচেন সহিষ্ণুনা ও মানিয়া মানো যেন কীর্তনিয়া সদা হরি। বুঝা গেল না, বুঝা গেল না। তৃণাদপি সুনীচেন, তৃণ মানে সবাই জানেন, তৃণ তো গাছ, গাছের উপর দিয়ে আপনি যদি একটি লোহার জুতাও পরে যান, গাছ আপনাকে বাধা দেবে না। তাই বৈষ্ণবের এই লক্ষণ, সবাইকে মান দিতে জানে, নিজের কোনো মান নেই। পরে বলছেন কি, তরুর এবং সহিষ্ণু না, বৃক্ষের মতো সহিষ্ণু। একটি বৃক্ষে যদি দশটি ডাল থাকে, নয়টি কেটে দিলেও একটি যদি থাকে, সময় আসলে সেই গাছে ফল আসবে। তাই নিত্যানন্দ প্রভুর জন্য এই কাজটি রেখেছেন। দাদা নিতাই, তুমি সবাইকে মালা চন্দন দিয়ে বৈষ্ণব সম্বোধন করবে। তাই আমার দাদা নিতাইকে বলেছেন, দাদা নিতাই আপনি নিতাই দনে এই মালা চন্দন,
আপনি
করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ, করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ। আরে গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজে তৈয়া তৈয়া, গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজে তৈয়া তৈয়া, করতালে অগত চপল, করতালে অগত চপল। গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তা তা থইয়া থইয়া। এই যে হরিনাম যজ্ঞ, এই যে উৎসব।